ভাই 25-26 লিটার দুধের গ্যারান্টি থাকবে, ঠিক আছে? সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। কিন্তু আমি
25-26 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ,
জি ভাই, আমি 25-26 লিটার না, আমি 25 লিটার 26 লিটার না, 25 লিটার দুধের গ্যারান্টি তোমার দর্শক ভাইরা আসি দেখে শুনে নিয়ে যাবি। 25 লিটার জেনুইন 25 লিটার দুধের গ্যারান্টি দেবো।
জেনুইন 25 লিটার।
জি, 27-28 না ভাই, 27-28 26-27 না, 25 লিটার দুধের গ্যারান্টি তোমার দর্শক ভাইদেরকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
তো পরিচয়টা একটু দেবেন।
আমার নাম বশির, পাবনা জেলা ঈশ্বরদী থানার পাশেই আমার বাসা। আমার বাসার সাথেই খামার সোয়া ডেয়ারি খামার ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
জি, আমি মূলত গাভী কিনে। আজকে গাভী দেখাবো একটাই ভাই।
একটু আগে বাচ্চা দিল, একটা গাভী দেখাবেন, একটু আগে বাচ্চা দিয়েছে।
জি জি, একটু আগে বাচ্চা দিয়েছে। জি জি, দুধ ভাই আমি আশা করি এটা 26-27 লিটার দুধ হবে।
দুধ আশা করেন কেমন এটার থেকে?
আমার দর্শক ভাইয়ের যদি নেয় 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে। আমি দুধের গ্যারান্টি ছাড়া গাভী বিক্রি করি না ভাই।
দুধের গ্যারান্টি ছাড়া গাভী বিক্রি করেন না।
না, আমি দুধের গাভী গ্যারান্টি ছাড়া গাভী বিক্রি করি না। দর্শক ভাই এসে দেখে শুনি চেয়ার পাতি বসে দুধ দহন করে নিয়ে যাবে আমার গাভী।
তো গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলেন দেখাই।
তো আজকে তো আমাদেরকে একটা গাভী দেখাচ্ছেন,
জি জি, একটা গাভী দেখাচ্ছি আমার দর্শক ভাই।
দর্শক এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি, দেখেন এই যে চামচুচা দেখেন আগে, ঠিক আছে? আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারছে কি কম্বল কম্বল ভাই। আর এই যে পিছন দিয়ে, এই যে পিছন দিয়ে হাত দিয়ে দেন ভাই, এই যে পিছন দিয়ে হাত দিয়ে দে ভাই, একবার শান্ত হয়ে যায় ভাই।
গাভীটা তো অনেক শান্ত একটা গাভী, অনেক শান্ত গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
এই যে জি, এই যে আমি উল্টা পাশ থেকে দেখাচ্ছি আমার দর্শক ভাইদেরকে। হ্যাঁ দেখেন, আমি উল্টা পাশ থেকে এই যে দেখাচ্ছি আমি দর্শক ভাইদেরকে।
দেখতে পাচ্ছেন দর্শক, অনেক শান্ত গাভীটা, অনেক শান্ত।
এই যে দেখেন,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখে দেন। ও ব্যথা, কারণ বাচ্চা দিছে কেবল দর্শক, এখনো উলান পালানে গেলে ব্যথা হয়ে থাকে বাচ্চা দেওয়ার পরে। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
হালকা টানা ফেলতেছে। এই যে
ব্যথা আছে তো একটু আস্তে আস্তে দেন। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ ধারবাটগুলো।
এই যে
এখন লাস্টের ওইটা দেখান দেখি। হ্যাঁ, চারটা বাটি ভালো, মানে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে
দর্শক দেখতে পাচ্ছিলেন, দামটা থাকবে 2,95,000।
95 ভাই, একদম পানি রেট ভাই, একদম পানি রেট। এই যে এখন দেখেন, এই যে আচ্ছা সীমিত ভাই, একদম সীমিত।
দরদাম করা যাবে না,
এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই যে দর্শক ভাইদেরকে দেখান, এই যে
একদম সীমিত।
থাক থাক থাক, দুধটা ফালাইন না, মাটিতে দুধ ফালাইন না।
এই যে
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন দর্শক ভাইরা।
এসে দেখে শুনে নিতে পারবে।
জি, এসে দেখে শুনে আর বাদ থাকি দু একদিন থাকি দেখে শুনে দিলে যাবে, ঠিক আছে।
ফোন নাম্বারটা
ফোন নাম্বারটা 01729645175, জি এই নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই দেখে শুনে যেতে পারবে।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
জি আছে।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, দর্শক আইসি দেখি শুনি টাকা দিয়ে জিনিস নেবে, টাকা দিয়ে জিনিস নেবে, সোনা নেবে না চাঁদি নেবে। যদি স্বর্ণ নিতে চায় তাহলে টাকা দিয়ে এসে গাভী যেতে হবে ভাই, আর যার তার কাছে যায় ওই চাঁদি কিনে নিলে দেন লাগবে, ঠিক আছে। টাকা দিয়ে কিনে যেতে হলে স্বর্ণের জিনিস স্বর্ণের মতো দাম দিয়ে নিয়ে যেতে হবে, ঠিক আছে। ওই অল্প টাকা দিয়ে অল্প দামের গাভী নিলে পরে মাথায় হাত দিয়ে যে কী কিনলে আসতাম। দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা জিনিসই বলবো যে ভাই আসি, দর্শক ভাইরা আসি গাভী নিয়ে যাবে, দেখি শুনি যাচাই বাছাই করে গাভী নিয়ে যাবে। আমার কথা ভাই, পাবনা জেলার রিপোর্টটা এমনিই খারাপ হয়ে গেছে, বুঝছেন। কিছু কিছু আপনার এই সেউটু মার্কা লোক আছে, বুঝছেন, গাভী নাই কিছু নাই, লোকের গাভী দিয়ে উল্টা পাল্টা দেখা, ওই উল্টা পাল্টা গাভী মাভি দেখা দিয়ে দেয়, মনে করেন পরে নিয়ে যায়, এই যে আমার মতো লোকেরা পরে ফোন দেখা ভাই এই আছে সেই আছে। তো দর্শক ভাইদেরকে একটা কথাই বলতেছে, আপনারা যে যেখান থেকে গাভী নেবেন টাকা দিয়ে ভালো মতন আসি দেখি শুনে গাভী নিয়ে যাবেন, ঠিক আছে। এটাই আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে, এটাই আমার কথা।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, একটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।